সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে এবং আমার সামনে আপনারা বেশ কিছু চাহিদা সম্পন্ন সার দেখছেন। আর আমরা রয়েছি বর্তমানে কাওসার ভাইয়ের খামারে। ইনি খামার থেকে কিন্তু এভাবে প্যাকেজ আকারে বিক্রি করে। তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছে, দামটি কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবে আপনারা পাবেন সেই তথ্যগুলো দিতে চাই। আমরা আগে কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা বলেন দেখি, আজকে কতগুলা?
আজকে ভাই সাতটা কালেকশন করা আছে, সাতটা।
ষাটটা কালেকশন করা আছে। আচ্ছা আচ্ছা, ষাটটা।
তার মধ্যে একটা প্রথম এক নাম্বারটা হচ্ছে কি নেপালি, নেপালি প্লাস শাহিওয়াল।
হ্যাঁ, এটা নেপালি, নেপালি শাহিওয়াল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, টোটাল ষাটটা।
হ্যাঁ, নেপালি শাহিওয়াল, যেটা সাতটা
আচ্ছা, এটা ঘুরাই দেন দেখি আমরা, দেখি সুন্দরভাবে। একটু খুলেন তো, খুলেন তো, খুলে দেখি আমরা। এটা নেপালি শাহিওয়াল। আচ্ছা দেখি আমরা, এই যে দেখছেন, আচ্ছা এই যে ঘুরাই দেন।
নেপালি শাহিওয়াল এটা, এই যে
হ্যাঁ, এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
এটা এক নাম্বার।
এগুলো বয়স কেমন হবে ভাই?
এটা বয়স মনে করেন কেবল খালি মনে করেন নয় মাস।
নয় মাসের মতো বয়স।
এই চামগুলা একদম রসুনের চোচার থেকেও পাতলা, পাতলা,
রসুনের চোচা থেকেও পাতলা, মানে যত পাতলা হবে চাম তত বেশি এগুলো গ্রোথ হবে।
তত মোটা হবে, গ্রোথ হবে।
আচ্ছা, এটা তাহলে হচ্ছে এক নাম্বার, এক নাম্বার।
এক নাম্বার। এই যে মাথা নেপালি মাথা ভাই, নেপালি মাথা।
মাথাটা নেপালি, কানগুলোও বড় বড়।
হ্যাঁ, কানো বড়।
আচ্ছা, ঝুলটা আছে, নাভিও কিন্তু বেশ ঝুলানো।
হ্যাঁ, নাভি একদম বিশাল, নাভি খুব বিশাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে দেখছেন পাটাও কিন্তু মোটা মোটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাকে বাঁধে দেন, আমরা এখন দুই নাম্বারটা দেখতে চাই। দুই নাম্বারটা এই যে এইটা, এটা শাহিওয়াল।
ওটা শাহিওয়াল।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। দেখছেন এই যে নাভিটা, এই যে ঝুল, কান, মাথা, পা আমরা মোটামুটি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটাকে একটু খোলা যাবে না?
হুম, যাবে।
খুলেন দেখি আমরা দুই নাম্বারটা দেখি, সুন্দরভাবে দেখি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, শিং হয়ে গেছে এটা। এটা আনুমানিক বয়স
এটাও নয় মাস ভাই, নয় মাস।
নয় মাস। আচ্ছা আচ্ছা, এগুলো তো কেনা আপনাদের, একটা জাস্ট আইডিয়া দিচ্ছেন আর কি।
হ্যাঁ, আইডিয়া এখন এক মাস কম বেশি হতে পারে, কম বেশি হতে পারে।
হ্যাঁ, দুই এক মাস কম বেশি। আচ্ছা, এই যে এটা দুই নাম্বার। আচ্ছা, এটা বাঁধে দেন, বাঁধে দেন।
দুই নম্বর
সবই তো সুস্থ সবল নাকি ভাই?
সুস্থ সবল,
হ্যাঁ, কালারফুল, সুস্থ সবল।
সুস্থ সবল।
আচ্ছা, এই যে এটা দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, তার পাশেগুলা এগুলা দেশি
এ না ভাই, এটা কি শাহিওয়ালের পার্সেন্ট আছে, ঝুল দেখেন, ঝুল আছে ভাই, শাহিওয়ালের পার্সেন্ট আছে।
শাহিওয়ালের পার্সেন্ট ঝুল আছে। হ্যাঁ, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে হালকা আর কি।
এই যে ঝুল দেখেন, এটা বিশাল বড় ঝুল।
আচ্ছা, ঝুল আছে। এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার, বেশ বড় সড়ো সাইজের।
হ্যাঁ, এই যে এটা তিন নম্বর সাইজের।
চার নাম্বার এইটা, এটা কি ক্রস নাকি?
এই যে এটা, হ্যাঁ, এটা ক্রসের পার্সেন্ট আছে, জার্সি ক্রস।
ক্রস মানে দশালা বলে যেটাকে আর কি। হ্যাঁ, এটা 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 হচ্ছে হ্যাঁ দশশালা।
হ্যাঁ, দোশালা, এটা দোশালা, দোশালা, দোশালা।
ভ্যারাইটিস আইটেমের গরু আপনার কাছে আজকে। এটা হচ্ছে ভ্যারাইটিস আইটেম, অনেকগুলো আইটেম।
জি হ্যাঁ, ভ্যারাইটিস আছে।
এটা হচ্ছে চার নাম্বার। কালারটা ফুটে উঠতেছে না আপনার এখানে, আলো স্বল্পতা একটু, কালারটা সুস্পষ্টভাবে আসতেছে না, তবে ক্যামেরা থেকে যেটা বোঝা যাচ্ছে তার থেকে কিন্তু বেশ সুন্দর দেখতে এগুলো।
হ্যাঁ,
এটা চার নাম্বার। আমরা চলে যাই পাঁচ নাম্বার।
চার নম্বর।
এটা একবার Friesian cross, Cross এটা
এটা হচ্ছে পাঁচ নাম্বার Friesian cross. আচ্ছা দেখি আমরা, এই দেখছেন এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা পাঁচ নাম্বার।
ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস। হুম
তাহলে এটা হচ্ছে কয় নাম্বার? পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
আচ্ছা নিয়ে আসেন এই পাশে দেখি আমরা, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে পাঁচ নাম্বার। আচ্ছা এটাকে বাদে দেন, ছয় নাম্বারটা দেখি। ছয় নাম্বারটা আপনার এ পাশে আলো স্বল্পতা তো, আপনি একটা একটা করে আমাদের একটু আলো দিকে নিয়ে এসে দেখান। এটা হচ্ছে ছয় নাম্বার, এটা নিয়ে আসেন। এটা তাহলে ছয় নাম্বার, এটা ছয় নাম্বার।
ছয় নম্বর। জি জি জি
এই যে দেখছি আমরা, এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার।
হ্যাঁ বেশ সুন্দর। এটা তো দেশি মনে হয় না?
হ্যাঁ দেশি, দেশি।
এটা দেশি। ছয় নাম্বার। কি একাই সামলাইতে পারছেন না?
এটাও ভাই উনপঞ্চাশ হাজার টাকা দাম লাগবে ভাই এই গরুটা বাজারে কালকে এই গরুটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাজারে হ্যাঁ কালকে তো আগুন ধরা দাম ছিল, উনপঞ্চাশ হাজার টাকা কালকে এটা বিক্রি হয়েছে।
হ্যাঁ উনপঞ্চাশ, হ্যাঁ উনপঞ্চাশ হাজার টাকা দাম লাগবে কালকে দাম লাগবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছি এটা ছয় নাম্বার। আচ্ছা এটা রেখে দেন। সাত নাম্বার এটা, এটা হচ্ছে সাত নাম্বার।
ওই যে ওইটা।
আচ্ছা আমরা এখান থেকে দেখাই, এটা হচ্ছে সাত নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা সর্বশেষ, এটাও দেশি, সাত নাম্বার।
জি
আচ্ছা কাউসার ভাই, এখন এগুলো কি পৃথক পৃথকভাবে দাম রাখছেন নাকি গড়ে রেট রেখেছেন?
না ভাই এভারেজ দিব, এভারেজ দিব।
অ্যাভারেজ?
এই গরুটা কালকে বাজারে মনে করো পঁয়ষট্টি বিক্রি হয়েছে, পঁয়ষট্টি।
হ্যাঁ পঁয়ষট্টি। শাহিওয়াল, হ্যাঁ নেপালি পার্সেন্টেজ ভালো রেট।
সাইওয়াল নেপালি পার্সেন্ট, পার্সেন্ট।
আর এগুলো তো রেট তো অনেক বেশি, চাহিদাও অনেক বেশি।
হ্যাঁ চাহিদা বেশি। আর এই যে ভাই এটাও পঞ্চান্ন নিচে হাটে পাবে না, পাবে না, না ভাই।
আর হুম পঞ্চান্ন নিচে হাটে বিক্রি হচ্ছে না, যেহেতু এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
এই যে এটা দেখেন, এটা দেখেন ঝুল দেখেন, মাথা দেখেন, এটা গরু একান্ন নিচে পাবে না ভাই, পাবে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একান্ন নিচে আসবে না। আচ্ছা আচ্ছা, এটা নাহলে আটচল্লিশ হবে, এটা একটু ছোট, আটচল্লিশ হবে।
এটা মনে করেন না হলে আটচল্লিশ হবে, হ্যাঁ আটচল্লিশ হবে। এটাও পুরো মোটা তাজা আছে, এটা একদম মনে ফ্রিজিয়ান ক্রস ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই গরুটা বাহান্ন কম হবে না বাজারে কালকে যে হিসাবে বাজারের দাম বেশি, হ্যাঁ বাজার অনুযায়ী বলতেছি।
বাজারে কালকে বাজার অনুযায়ী। আচ্ছা আচ্ছা, আর ওটা ওটা
এটা মনে করে আটচল্লিশ,
আচ্ছা আচ্ছা, সেটা সর্বশেষ
হ্যাঁ সর্বশেষ মনে করেন, মনে করেন এটাও মনে করেন আটচল্লিশের নিচে হবে না।
আটচল্লিশের নিচে হবে না।
হ্যাঁ সাইজ ভালো।
আচ্ছা এখন দর্শকদের জন্য কি ছাড় দিচ্ছেন আপনি?
ছাড় ভাই
যারা প্যাকেজে নেবে তারা তো সবাই চায় আমি চিপ রেটে একটু কিনতে পারি, যাতে আমি যাতে হাটে দালালের শিকার না হই, আমাকে লেখনি যাতে না দিতে হয়।
এই গরুগুলা মনে করেন আমার ম্যানেজ করতে তিন দিন সময় লাগলো, সময় লাগলো।
তিন দিন সময় বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছেন।
লোক আছে বিভিন্ন জায়গা থেকে। এই গরুগুলা কালকে আমি কিনে মনে করেন ওই যে কালিয়াগঞ্জের ওই দিক থেকে মনে করেন নিয়ে আসি, বর্ডার বর্ডারের সংলগ্ন থেকে এই দুটা নিয়ে আসি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, বর্ডার সংলগ্ন এলাকা থেকে। আচ্ছা আচ্ছা হুম, তো কেমন রেট কত রেখেছেন গড়ে নাকি পৃথক পৃথক?
রেট মনে করেন এভারেজ রেট দিব আর কি ভাই দর্শক ভাইদের সুবিধা আটচল্লিশ হাজার পাঁচশো, পাঁচশো আরো দুশো বাদ দিলাম, আরো দুশো বাদ দিলাম দর্শক ভাইগুলো যেন আমার কাছে নিয়ে দীর্ঘমেয়াদী ব্যবসা করতে পারে, ব্যবসা করতে পারে, লাভ হয় যেন আমাকে খুঁজে।
অ্যাভারেজ কত? আটচল্লিশ হাজার পাঁচশো, আরো দুশো। আচ্ছা আচ্ছা, দীর্ঘমেয়াদী ব্যবসা করতে মানে তারা যাতে লাভবান হতে পারে। না না ঠিক আছে, তাহলে আটচল্লিশ হাজার তিনশো।
এটাই তিনশো, তিনশো।
এখন এমন হতে পারে না যে এই গরুটা তো অনায়াসে পঞ্চান্ন ষাট বিক্রি হবেই, তা আমি এইটা নেবো এই দুটা নেবো,
হ্যাঁ জি না ভাই এটা প্যাকেজটা সম্পূর্ণ নিতে হবে, সম্পূর্ণ নিতে হবে।
সম্পূর্ণ নিতে হবে। আচ্ছা আচ্ছা, মানে যে নেবে তাকে টোটাল ষাটটাই নিতে হবে।
হ্যাঁ, এই যে এই গরু ভাই তিন মাস পাললে এক লাখ বিশ হাজার, এই মানে চার মাস যদি পালে ডবল হবে, ডবল এক লাখ বিশ দাম লাগবে।
হ্যাঁ এক, হ্যাঁ ডাবল হবে চার মাস। হ্যাঁ, এগুলো তো অনেক গ্রোথ হবে, এগুলো চাহিদা সম্পন্ন।
গরু খুব চাহিদা সম্পূর্ণ খাওয়া, মাথা খুব ভালো, যে নেপালি মাথা এগুলাকে বলে।
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল আটচল্লিশ হাজার তিনশো করে।
আটচল্লিশ হাজার তিনশো তিনশো এভারেজ
আচ্ছা আচ্ছা, এটা কি মানে দর্শকদের জন্য একটু ছাড় দিলেন?
ছাড় দিলাম ভাই তিনশো।
আটচল্লিশ হাজার তিনশো। আচ্ছা, এখন যদি কারো পছন্দ হয় কিভাবে পাবে একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তোমাদের।
আমার মোবাইলে যোগাযোগ করবে zero one seven five eight double two three one seven one one.
হ্যাঁ, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন। Zero one seven five eight double two three one seven one, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু আবারও রিভিউ দেই আপনাদের। এই যে প্রথম নাম্বার দেখছেন যেটা, এই যে এইটা উনি দাবি করছে যে পঁয়ষট্টি হাজারে হাটে বিক্রি করা যাবে এটা।
শাহিওয়াল প্লাস নেপালি
তারপরে দুই নাম্বারটা শাহিওয়াল, এটা পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করা যাবে।
পঞ্চান্ন,
আচ্ছা, তার পাশে এইটা তিন নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার,
এই যে পাঁচ নম্বর
এটা হচ্ছে পাঁচ নাম্বার,
ষাট।
এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার, এটা হচ্ছে সাত নাম্বার। তাহলে টোটাল ষাটটায় কত দাঁড়াচ্ছে মূল্য? কত দাঁড়াচ্ছে ভাই?
মূল্য দাঁড়াবে একটু দাঁড়ান, একশো তিন লক্ষ আটত্রিশ হাজার একশো
কত দাঁড়াচ্ছে? তিন লাখ আটত্রিশ হাজার একশো।
একশো।
ওই একশোটাও দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা দিতে হবে। একশো টাকা কোনো ভাই যদি মনে করে দিব না, ওটা না দিলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোনো ভাই যদি একটু আবদার করে কিছুটা আর দুই একশো টাকা ছাড় দিবেন।
হ্যাঁ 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 ছাড় দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
প্যাকেজটা।